এইটা আছে ট্রিপল নাইন কোম্পানির ওয়ারিং, ঠিক আছে? এইটা কোনটা কার কালেকশান এইটা আমি তোমাদের আজকে দেখাবো। এই যে এস তুলবা, ঠিক আছে? এটা হচ্ছে সামনে যাবে হেডলাইটে, আর এইটা যাবে তোমার কন্ট্রোলারে, ঠিক আছে? আর তোমার এই যে বোঝাচ্ছি এখানে তোমার প্রথমেই আছে এই যে পিক আপ, ঠিক আছে? এই যে সামনে, এইটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পেছনে, ঠিক আছে? এই তারগুলো তোমার টানা হয়, ঠিক আছে? এর মধ্যে কোনো জয়েন্ট নেই। তারপরে তোমার ব্যাকের লাইন দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাকের লাইন আছে এখানে, পিছনে এটা, এটা সামনে আছে, এই যে সামনে এটা ব্যাকের লাইন, এটা পিছনে। এইটা হচ্ছে তোমার কনভার্টার, ঠিক আছে? এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, এটা আর্থিং, এটা হচ্ছে বারো ভোল্ট বেরোচ্ছে সাপ্লাই, ঠিক আছে? এই যে সব বারো ভোল্টগুলো সব এই কালারই আছে। এই যে এই যে এই যে এখানে বারো ভোল্ট আছে, এই যে এখানে বারো ভোল্ট আছে, ঠিক আছে? আর এখানে আছে চাবির লক, চাবির লক, চাবির লকটা কই তোমার? এই যে চাবির লক, এটা
বুঝিয়ে দাও চাবি লকটা লাইন কিভাবে যাচ্ছে।
এই যে চাবির লক মেন লাইন আসছে এইটা, ঠিক আছে? চাবিটা যে আমরা অন করি এইখানে শর্টিং হয়ে যায়, এই তারটা এখানে এসে এই যে কন্ট্রোলারটা তোমার অন করে দেয়, এই যে এটা হচ্ছে কন্ট্রোলারটা অন করে দেয়, ঠিক আছে? তারপর লাইনটা তুমি পিক আপ মারতে পারো। তারপর তোমার এইদিকে আছে, এটা হচ্ছে লাইটের কালেকশন আছে এতে, এই জ্যাকে, ঠিক আছে? এটা হচ্ছে মিটারের লাইন, মিটারে মিটারে যে আটচল্লিশ ভোল্ট ঢুকবে এখানে, এই যে চাবিটা যে অন করি আমরা এখান দিয়ে ঢুকে পড়ে, মিটারটা অন হয়, ঠিক আছে? এটা হচ্ছে একটা অ্যালার্ট সেটের তোমার বাঁ দিকের, এটা একটা অ্যালার্ট সেট বাঁ দিকের, এই দুটো একসাথে যাবে, ঠিক আছে? আর ডান দিকে যাবে তোমার এইটা, ঠিক আছে? এই যে একটা বারো ভোল্ট ঢুকবে, এখান দিয়ে সাপ্লাই আসবে, ঠিক আছে? আবার এইটা এই এইটা হচ্ছে তোমার অ্যালার্ট সেটের মাঝখানে ঢুকবে, ঠিক আছে? এইটা আবার ডিপার বের করে দিচ্ছে, এই যে আপার ডিপার হচ্ছে এই দুটো দিয়ে বেরোচ্ছে, মানে আপার ডিপার যেটা করো সেটা হচ্ছে এই এই দুটো দিয়ে তুমি লাইন পাবা। এই তারের কালার দুটো দেখবা আবার তুমি এই যে এখানেই আছে, এই যে এই দুটো, ঠিক আছে? এই যে আপার ডিপার, এই যে একই কালারের তার, ঠিক আছে? এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে?
টানবি, বড় করে টানবি। আমি ঠিক আছে,
তারপর তোমার দেখাচ্ছি এখানে প্লাসার দেখাচ্ছি, ঠিক আছে? ইন্ডিকেটার এটা,
প্রবলেম হয়নি।
এই যে এই দুটো আছে হরেন, এই দুটো আছে হরেন, ঠিক আছে? হরেনের কালেকশন গেল, এই যে এই যে একটা, আর তোমার হবে এই যে এটা, এটা হচ্ছে বারো ভোল্ট, তোমার হচ্ছে ইয়েতে ঢুকবে, বুঝতে পারছিস না?
মুখ আসছে না, তুমি আমি বলছি শোনো, দাঁড়াও, এইভাবে হবে না।
অফ করো, অফ করো। হ্যাঁ বলো।